কোথায় গেতেছিল বেলুটিয়া রাস্তা ভাই, আমরা আইতাছি দেখতাছি দেখি কিবা দেখা যায়। বেলুটিয়ার দুইটা সেরা বইছে, স্যামরা স্যামরা বইছে, সঙ্গে স্যামরা করে একটা প্রশ্ন করি দেখি কয় এই দেখেন কত বড় স্কুল, আপনার ঘরে আরো দেখাম আগে বেলুটিয়া স্কুলের আগে স্যামরা দেয়। স্যামরা ভাই, তুমি এই স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ,
কিভাবে পড়াশোনা করো?
জুতা দেবে দিয়া।
ওরে বাবা, হালাই করলো কি জুতাতে বল বাইরে পড়াশোনা। তা ভাই হয়েছে কি ভাই?
খারিয়া।
খার হয় মানে এটা কি কথা কইলে, খারে না বইয়া?
খারিয়া দেখুন, খারিয়েছে।
তোমার নাম কি?
আমার নাম আন্ডা।
ও ডিমের টি হয়েছে আন্ডা।
হ্যাঁ,
এ গাছ দেখেন আর স্কুল ওরা আরো প্রশ্ন করবো, আগে স্কুলটা আনা করে দেখাই দেখেন কত সুন্দর দেখা যায়। কিন্তু ভাই এইটা স্কুলে এই ছেলে আসো, তুমি তুমি আসো, তোমার স্কুল তোমার দেখাই। ওই যে ছেলেটা আস্তে আস্তে আচ্ছা তাহলে বেয়াদব ছাত্র, ওর মতো ছাত্র বাংলাদেশে নাই বর্তমানে। উ কয় স্যার বলে এক করে খারাপ স্যার, এরকম ছাত্র যদি বাংলাদেশে থাকতো আমার বোধহয় পোলাহার প্রত্যেকটা স্যার কি থাইরে এক করে লেফটিন সাফ করতো। সামরা তুমি কি ওকে ঢুকো দেখি। বেলুটিয়া গাছ বেলুটিয়ার ভিতরে ঢুকতাছি দেখি ও ঢুকলো করার মতো, আমি ঢুকতাছি বানরের মতো। গাছ আমরা পড়ছি দেখি কি হয় দেখি। এটা বলে পরে সিক্সে ক্লাসে পরে সিক্সে পড়তেছে আমাকে ও বলে ওরে বাবা আমি ঢুকলাম চাপা দেওয়ার সেটটা বইরে গেছে। দেখেন গাছ আরো ভিতরে যাবো আমরা, ভিতরে সৌন্দর্য দেখামো। আঙ্কা আমরা দেখেন সরাসরি সরাসরি তালা থেকে গেতাছি গা এক করে গাছ দেখেন আমরা কোথায় থেকে কোথায় গেতাছি কোথায় গেতাছি। এ ভাই তুমি ওকে ডর দেখাই লাগে আমরা অহংকার দেখেন আপনার কি দেখাই।
গানটা দেখাচ্ছে।
এই টয়লেট ময়লেট খোলা আছে নাই দেখি, ইস ফাঁকান ছাকান দেখি। ও মাই গড, ইয়াল এত দূর করে ছাড়া আকবর বসে ছাড়া হালাই দেখি স্কুল ছুড়িয়েছে, হালাই পলাইছে, খেয়েছে পলাইছে। কি কি বাসেন দাদু দাদু কি বাসেন? ও দুর্গন্ধ বলে। যাই হোক আমরা এখন সেখান বলে ওরা বলে প্রেম প্রীতি করে মানে নষ্ট হচ্ছে নবম শ্রেণী কিছু ছাত্রছাত্রী আছে। যাই হোক আছে সাইতলা উঠছে, আমরা সাইতলা থেকে গেছে দেখি কি হয় সাইতলা। ভাই আমরা আছি বর্তমানে সাইতলা।
A B C D E F G H.
এক আস্তে আস্তে লেখা আছে দেখেন থ্রি সুন্দরী কে এম এন মানে কেমন আছেন, I hate T you hate you love মানে স্যারেরা আসলে প্রেম করবার চায় কিন্তু করতে পারে না। যাই হোক আমরা এখানে সমাপ্ত দিলাম। যাই হোক বেরোটি স্কুলটা ভালো আসলে এখানে কিন্তু প্রত্যেক বছর ফেল করে, প্রত্যেক বছর ফেল করে না, কয়টা করে ফেল যায়?
এগারোটা করে।
এগারোটা করে ফেল যায় প্রত্যেক বছর। যাই হোক ওরে বাবা গাছ দেখেন এই হালাটা করছে কি, এটা লেখছে কি গাছ আর প্লাস এম মানে কি আল্লাহ দেখেন কি কামটা করছে গরু চুরের দেখাই দেয়। আজ বর্তমানে আমরা আছে বেলুটিয়া স্কুলে, বেলুটিয়া স্কুল থেকে আমরা গেতাছি দেখি কি কয় ভাই। বেলুটিয়া স্কুল এত সুন্দর স্কুল, তা আমরা এখন স্কুলটা দেখাবো।